ফেব্রুয়ারির একুশ তারিখ দুপুর বেলার ওগত ফেব্রুয়ারির একুশ তারিখ দুপুর বেলার ওগত বৃষ্টি নামে বৃষ্টি কোথায় বার কথের রক্ত ফেব্রুয়ারির একুশ তারিখ দুপুর বেলার ওগত বৃষ্টি নামে বৃষ্টি কোথায় বর রক্ত হাজার যুগের সূর্য তাপে জ্বলবে এমন লাল যে সেই লহিতেই লাল হয়েছে কৃষ্ণ চূড়ার ডাল যে হাজার যুগের সূর্য তাপে জ্বলবে এমন লাল যে সেই লোহিতে লাল হয়েছে কৃষ্ণ ডাল যে প্রভাত ফেরি প্রভাত ফেরির মিছিল যাবে ছড়াও ফুলের বন্যা বিষাদ গীতি গাইছে পথে তিতুমিরের কন্যা চিনতে নাকি চিনতে নাকি সোনার ছেলে ক্ষুদিরামকে চিনতে চিনতে নাকি সোনার ছেলে ক্ষুদিরামকে চিনতে রুদ্ধশ্বাসে প্রাণ দিল যে মুক্ত বাতাস কিনতে চিনতে নাকি সোনার ছেলে ক্ষুদিরামকে চিনতে শ্বাসে প্রাণ দিল যে মুক্ত বাতাস কিনতে পাহাড় তলির মরণ চূড়ায় ঝাঁপ দিল যে অগ্নি ফেব্রুয়ারির শোকের বসন পড়ল তারি ভগ্নি পাহাড় তলির মরণ চূড়ায় ঝাঁপ দিল যে অগ্নি ফেব্রুয়ারি শোকের বসন পড়ল তারি ভগ্নি প্রভাত ফেরি প্রভাত ফেরি প্রভাত ফেরি আমায় নেবে সঙ্গে বাংলায় আমার বচন আমি জন্মেছি এই বঙ্গে প্রভাত ফেরি প্রভাত ফেরি আমায় নেবে সঙ্গে বাংলায় আমার বচন আমি জন্মেছি এই বঙ্গে বাংলা আমার বচন আমি জন্মেছি বঙ্গে বাংলায় আমার বচন আমি জন্মেছি এই বঙ্গে একটু গলা মেলাবেন বাংলা আমার বচন আমি জন্মেছি এই বঙ্গে বাংলায় আমার বচন আমি জন্মেছি এই বঙ্গে বাংলায় আমার বচন আমি জন্মেছি এই বঙ্গে บังดาหมาด์บจชนอามียุนเม่ชี